সুফল আমরা পাচ্ছি। গত লোকসভা নির্বাচন চলে গেছে, এই নির্বাচনে আপনারা জানেন বসিরহাট লোকসভা ব্যাপক ভোটে জয়লাভ করেছে তথা পশ্চিমবাংলা তৃণমূল কংগ্রেসের জয় জয়গান। তো আমাদের সন্দেশখালী বিধানসভার কিছু মানুষ ভুল বোঝাবুঝির কারণে আমাদের থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। আশা করি আগামী দিন, আগামী বিধানসভা নির্বাচন খুব বেশি দিন বাকি নাই। যারা সরে গেছেন ভুল বুঝে, তারা আগামী দিন আমি আশা করব আমাদের নেত্রী, আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি উন্নয়নে তারা আমাদের পাশে থাকবেন, তৃণমূল কংগ্রেসের পাশে থাকবেন, এই আশা করব। তো 21শে জুলাই আমরা সকলে ধর্মতলায় শহীদ মিনারে হাজির হব। কেন আপনারা জানেন, ওই দিন আমাদের বিজয় উৎসব হবে। কোথাও কিন্তু বিজয় উৎসব পালন হয়নি লোকসভা নির্বাচনের পরে। 21শে জুলাই আমাদের নেত্রী ঘোষণা করেছেন, সেই দিন আমরা বিজয় উৎসব পালন করব। উনি কি নির্দেশ দেন, উনি কি বলেন, আমরা সবাই ধন্যবাদ আমাদের সঞ্চালক তপদেব, ধন্যবাদ জানাই আমাদের অঞ্চল সভাপতি, এই অঞ্চলের অঞ্চল সভাপতি আব্দুল কাদের মোল্লা। এখানে উপস্থিত আছেন আমাদের বয়ারমারি ওয়ানের প্রধান, বয়ারমারি ওয়ানের অঞ্চল সভাপতি মতিয়ার রহমান তরফদার থেকে শুরু করে এই অঞ্চলের বুথ সভাপতি, মেম্বার থেকে শুরু করে উপপ্রধান, প্রধান এবং পঞ্চায়েত সমিতির সদস্য সদস্য, সর্বোপরি আপনারা যারা এখানে আজকে এই 21শে জুলাই পথসভায় সামিল হয়েছেন, তাদের সকলকে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সবুজ অভিনন্দন। আমরা এখানে উপস্থিত হয়েছি মূলত কিসের উদ্দেশ্যে? 21শে জুলাই আমরা শহীদ দিবসে শহীদ মিনারে আমরা উপস্থিত হব, সেই উপলক্ষে আজকে এই পথসভা। 21শে জুলাই আমরা কেন পালন করব? আমাদের এখানে পূর্ববর্তী বক্তা বলে গেছে 21শে জুলাইয়ের মাহাত্ম্য। এই 21শে জুলাই 1993 সাল আপনারা জানেন, তখন যুব কংগ্রেসের সভানেত্রী ছিলেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি।
তিনি সেই দিন রাইটার্স অভিযানের ডাক দিয়েছিলেন, নো আইডেন্টিটি নো ভোট। কারণ সেই সময় আপনারা জানেন, রামের ভোট শ্যাম দিত, শ্যামের ভোট রাম। সেইটা যাতে না হয় সেই জন্য তিনি ডাক দিয়েছিলেন রাইটার্স অভিযান, নো আইডেন্টিটি নো ভোট। তো সেই দিন আপনারা জানেন, তৎকালীন মুখ্যমন্ত্রী জ্যোতিবাবু আর তার পুলিশ মন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য, তাদের নির্দেশে লাল সন্ত্রাসের উর্দিধারী পুলিশের গুলিতে সেই দিন 13 জন তরতাজা মানুষ, তরতাজা যুবক সেই দিন শহীদ হয়েছিলেন। সেই থেকে আমাদের নেত্রী মমতা ব্যানার্জি সেই থেকে এই শহীদ দিবস পালন করে আসছে। আপনারা জানেন, সেই সময় আমাদের নেত্রী যুব কংগ্রেসের সভানেত্রী ছিলেন। তিনি দেখলেন কংগ্রেসের থেকে পশ্চিম বাংলা থেকে সিপিএমকে হটানো যাবে না, তাই সেদিন তারপর থেকে তিনি প্রতিজ্ঞা করলেন যে কংগ্রেসকে হটাতে গেলে এখানে নতুন দল প্রতিষ্ঠা করতে হবে। তাই তিনি 1998 সালে তৃণমূল কংগ্রেস প্রতিষ্ঠাতা করেছিলেন। তারপর থেকে আপনারা জানেন, দীর্ঘ লড়াইয়ের পর 2011 সালে আমরা তৃণমূল কংগ্রেস সরকার প্রতিষ্ঠিত। তারপরে আপনারা জানেন, আমাদের নেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তারপর থেকে সাধারণ মানুষের জন্য কি কি প্রকল্প করেছেন আপনারা জানেন।